ঠোঁটে চুমা খাইয়া বাড়িতে গিয়ে কাগজটা হেফাজত রেখে আবার মদের গেল গেল ওই জমানার কুতুবুল আলম হাসান আল্লাহর পক্ষ থেকে জানলে মদের আদে ডাকায় অমুক এক যুবক বান্দা আমি আল্লাহর পক্ষ থেকে দাওয়া পৌঁছায় দাও হাসান বসলি রাতের গভীরে মধ্যে রাত চলে গেল গেইটের সামনে দাঁড়ানোর পর সব মত পান নাই কো পান করনে वाला সদস্যরা দেখে বড় হুজুর এখানে কেন কেন সবাই সিনা ফলাইছে বড় হুজুর দেশের মধ্যে কে ভালো হুজুর কে খারাপ হুজুর সাদাবাদ সন্তানের শেষা যারা সবাই চিনে। সবাই চিনি সাদাবাদ সন্তানেরা

আল্লাহ ওলাদের নজর পড়লে একশন হয় আল্লাহ ওলাদের সহবতে গেলে একশন হয় এই যুবক যখন আল্লাহর অলি হাসান বাসরির হাতে হাতে হালাগায় চলতেছে বলে এমন কি ভালো কাজ করছো যেই ভালো কাজের জন্য তোর কপাল ফলে যাচ্ছে বলে ভালো কাজ তো জীবনে করি না আজকে একটা আশার সাথে আরবি লেখা ভাই আদবের সাথে বাড়িতে হেফাজতে রাখছি তাই নাই বলে চল বাড়িতে গিয়া বলে কাগজটা আমার হাতে দাও দাও হাতের মধ্যে কাগজ নিয়ে হাসান বসরি তাকায় দেখতেছে ওই কাগজের মধ্যে আমার আল্লাহ তাআলার ইসমে আযম লেখা আছে আল্লাহর ওলি হাসান বসরি বলে যুবক কপাল তোর ভালো তওবা কর আল্লাহ তোর মর্যাদা বাড়ায় দিবে হেদায়েতের দরজা খুলে গেল যুবক তওবা করল এখন এই বিশার শুধু শুধু বিশার না এখন তার নামের শেষে হাফি শব্দ লাগানো হয়

বলে তোমরা কি শুনো না বুজুর্গ বিশ্রা হাফি তিনি আসছে হযরত আপনার মত বড় আলেম কেউ নাই ইমাম আহমদ বিন হাম্বল বলে রে ছাত্ররা শুনে নাও নাও আমি ইলমের লাইনে যদিও তোমরা দেখো আগানো কিন্তু মারিফতের লাইনে আমার থেকে বিশ্রে হাফি আগানো ছাত্রদের মধ্যে শুরু হয়ে গেল টেস্ট করি তো

বিশলে হাফি বললেন শাস্ত্র ভাইরা আর যদি আপনি ইমাম সাহে সাহে করে করেন তিনি ভিতর আর কি তার তাহলে জবাবি করোনা মাস হয়ে দেবে আর আমি বিশ্লেহা হাফিকে যদি জবাব চা আমি জবাব ভাইয়া ফি আগে আমি শাস্তি হবে কেন আল্লাহ আল্লর ওবারে দাঁড়ায় রায়ম করলা

আর আমি বিশ্বের হাফেজে যদি জিজ্ঞাস করেন আমি জবাব দেব কোনো ভাগা ভাগি নাই আল্লাহর দ্বারা সম্পদ আল্লাহর পথে সব বিলায় দাও হর কে দারা খাউফে হাক দার দিল মাদা জান্নাতুল মাওআদে হাতু উরা মাকাজুযবাহ হাক জি

বাদবান্দা হেলওয়া না গাই বাদ বান্দা হে লওয়া না গুইবাদ মান দা হেলওয়াস সুজদান দাশ মার দেড়ে তে কালের গড়ে গড়ে সব ছড়ো চোখে জানা হলো কি হালা সুজদান দাখমার বলে গোটা লা আমাকে কবরে ভাড়া করে দিয়েছে

প্রয়োজনে আমি আর আক্রমে গিয়া ঘুমাম আবার উল্টা ফিরে এসে কোরআন শরীফটা জাগায় রাখলেন আর নিজে আর একটা অন্য অপরিচ্ছন্ন রুমে গিয়া ঘুমাই মাহমুদ বলে এই কোরআনের বরকত আমি যে একটু আদব রক্ষা করলাম কোরআনের আজমত রক্ষা করলাম এই কারণেই আল্লাহ আমাকে মাফ করে দিয়েছে

সাথে আদব রক্ষা করে চলো রে সন্তান উস্তাদ ও শিক্ষকের সাথে আদব রক্ষা করে চলো রে সন্তান ছোটদের সাথে বড়রা আদব রক্ষা করো বড়রা ছোটরাওদের সাথে আদব রক্ষা করো আরে নবীর মধ্যে দ আল্লাহর কাছে আদবওয়ালা जिंदगी চাও একটা লোক অনেক শিক্ষিত কিন্তু আদব নাই কেউ তারে mohabbat করে না আর একটা লোক লেখাপড়া তেমন নাই কিন্তু বিনয়ী নম্র ভদ্র সবাই তারে mohabbat করে দোয়া করে কথা ঠিক নি ঠিক আরে আল্লাহর বান্দা এই দুনিয়াটা চিরস্থায়ী জায়গা না থাকার জায়গা না ঘর না একদিন আগে করে সকলকে বিদায় নিতে হবে আমি শুরুতেই বলেছিলাম মৃত্যু তো সবার হবে তবে কি রেখে যাব কি সঙ্গে নিয়ে যাব এটাই হিসাব মিলানো দরকার এ নবীর উম্মতের দাল ওই অন্ধকার কবর আপনাকে আমাকে ডাকতেছে দুনিয়াতে কি রেখে যাইতেছ রে পাগল আর কবরে সামানা কি নিয়ে যাইতেছ

মাদ্রাসা এ গিয়া পড়েছে বিসমিল্লাহির রহমানির আমি আল্লাহ ফেরেশতাকে বললাম ও ফেরেশতা এই ছোট বাচ্চা বলে আমি নাকি রহমান আমি নাকি রহিম আমাকে বলে আমি নাকি বড় দয়ালয় হে ফেরেশতা দেখে কারা কবরে আছে তারা তাড়াতাড়ি জান্নাতের বাগান বানায়া দাও